খুব ভালো লাগছে। একটা আনন্দ, আ একটা আনন্দময় সময় আমরা কাটালাম হলের ভিতরে সবাই। আ অনেক গুণী গুণী মানুষেরা ছিল, অনেক আ দেশে অনেক বড় বড় শিল্পীরা ছিলেন। আ তো সবার মাঝে আসলে আ নিজের সিনেমাটা দেখেছি, প্লাস সবাই সিনেমা শেষে করতালি দিচ্ছিল। এটা খুবই আ খুবই স্পেশাল ফিল করেছে।
এই যে সাদিয়ার চরিত্র, পার্সোনালি আমরা যেরকম সাদিয়াকে মনে হয় যে না একদম স্ট্রং, কোনো কিছুর বিরুদ্ধে দাঁড়ানো, কোনো কিছু পাশে দাঁড়ানো, ঠিক চরিত্রটা ওরকমই। ঠিক একদম মেয়েদের, একদম মেয়েরা যেরকম তাদের নিজের সাপোর্টটা দরকার, নিজের একটা সাপোর্ট নিজের জন্য করা।
বুঝতে পারছি সম্পদ ভাই তাড়াতাড়ি, আমার খুব টায়ার্ড লাগছে।
হ্যাঁ, তো এই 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 যে এত স্ট্রং ক্যারেক্টারটা, তো এটা আসলে ইয়াস ইয়াস।
হ্যাঁ, আমার সাথে কতটুকু ডিফারেন্স এরকম দেখছেন, আপনার প্রশ্ন আমি আমি অর্ধেক আমার মুখস্থ হয়ে গেছে, সবার এক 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 প্রশ্ন। আহ, সাদিয়া আর জেসমিনের অনেক আহ, তফাৎ, কারণ আহ, হ্যাঁ মানে কিছু জায়গায় এক, যেমন সাদিয়া রিয়েল লাইফ অনেক বোল্ড, জেসমিন চরিত্রটাও অনেক বোল্ড, আর সাদিয়া খুব অ্যাম্বিশিয়াস, জেসমিনও তেমনই, তার ভবিষ্যৎ পরিকল্পনাতে সে আহ, দৃঢ়। তো সে জানে যে সে কি করবে, তার সাথে অন্যায় হলে সে সাদিয়া যেমন মেনে নেয় না, ঠিক তেমনই জেসমিন আহ, তার সাথে অন্যায় সেটা মেনে নেয়নি, সে তার সংসারটা আহ তো এরকমই আর কি। তো আমি সাদিয়া আর জেসমিনের অনেক মিল পেয়েছি। আবার হ্যাঁ কিছু কিছু জায়গায় একটু অমিলও আছে, যেমন আহ, সাদিয়া হলে হয়তোবা একটু মাফ করতো জাহাঙ্গীরকে, কিন্তু জেসমিন করেনি।
তো এই এই যে আপনাদের রসায়ন, পুরোটা দর্শক মানে পুরোটা ছবি জুড়ে সাদিয়ার এক মানে ওই প্রভাবটা ছিল। হ্যাঁ, এই দর্শক সবাই মুগ্ধ হয়ে দেখতেছিল, এটা কেমন এনজয় করছেন?
অনেক অনেক এনজয় করেছি, অনেক ভালো লেগেছে।
তো পার্সোনাল লাইফে কি আপনি যেমন দেখলাম বাসর ঘরে আপনি দাবা খেলতেছেন, সাদিয়া হইলে কি করতো?
জানি না, আমি তো মানে সাদিয়া তো এখনো বিয়ে হয়নি, সাদিয়া জানে না যে কি করবো।
সাদিয়া কি দাবা খেলবে এরকম?
আহ জানি না, সেটা দেখা যাক, সিচুয়েশন বুঝে কি করা যায়।
ওকে, দর্শকদের কি বলবেন?
দর্শকদের বলবো প্লিজ হলে এসে উৎসব দেখুন, পরিবার সহ এসে উৎসব দেখুন, আর আহ, উৎসব নিয়ে আপনারা কথা বলুন, মানুষের মাঝে ছড়িয়ে দেন উৎসব।
Thank you.
Thank you, thank you.
Thank you, thank you. নেন, আপনি শুধু একা একা নিবেন? হ্যাঁ
ও আবার এক কথা বলতে হবে?
নেন ভাই, নেন।
ভাই একটু সমস্যা আছে বুঝছেন, কপিরাইটের ঝামেলা আছে তো, এই কারণে সমস্যা।
এখানে আবার কপিরাইট দেবে কেন?
না ভাই, আমাদের আমাদের কপিরাইট ঝামেলা আছে ভাই। ভাই নিচে না, একবার নিচে না, না পায় না, নেওয়া যাবে না ভাই, নেওয়া যাবে।
পাই নাই ভাই।
এটা একটা অন্যরকম এক্সপেরিয়েন্স ছিল, খুব ভালো লাগছে।
কি মনে হয় উৎসব চলচ্চিত্রে কি দর্শকের মনে আসলে উৎসব তৈরি করতে পেরেছে কিনা?
এটা কিন্তু ঈদ থেকে আমরা দেখতে পাচ্ছি যে ঈদ থেকে আজ পর্যন্ত প্রত্যেকটা হলে অলমোস্ট মানে কিছু হল একদম হাউসফুল, কিছু হল একদম দেখা গেলো এইটি পার্সেন্ট।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।